যেহেতু আমি বলেছি লাইভে যারা আমাদের কাছে প্রশ্ন করবে আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে থাকবো। যাদের প্রশ্ন থাকবে কৃষি বিষয় নিয়ে তারা অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করতে পারো। কী বিষয়ে তাদের সাজেশন লাগবে সেই বিষয়ে আমাদের কাছে প্রশ্ন করো বা কমেন্ট করতে পারো। আর আমরা কমেন্ট করলে দ্রুত সেই কমেন্টের বিষয়ে অ্যান্সার দিয়ে দেবো তোমাদের। তো সেই বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করো আমাদের কাছে। আর কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। কে কোথা থেকে বলছো অবশ্যই আমাদের কাছে কমেন্ট করতে পারো। কে কোথা থেকে বলছো অবশ্যই আমাদের কাছে কমেন্ট করতে পারো। প্রশ্ন করলে অবশ্যই সেই বিষয় নিয়ে পরামর্শ দিয়ে থাকবো। কৃষি বিষয়ে যদি কোনো গাছের কোনো রোগ বা কোনো সমস্যা হয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করতে পারি, কিন্তু প্রশ্ন করতে হবে তোমার গাছে কি সমস্যা আছে। তো ধন্যবাদ, আমাদের জয়েন্ট হয়েছে এক দাদা, একজন আমাদের সাথে জয়েন্ট হয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কোনো কৃষি বিষয়ে আমাদের সাথে প্রশ্ন শেয়ার করতে পারেন বা প্রশ্ন করতে পারেন যে আপনার গাছে কোনো সমস্যা আছে কিনা, আমরা সেই বিষয়ে একটা সাজেশন দিয়ে থাকবো। আপনি সেই কীটনাশকটা নিয়ে আপনি পরামর্শ নিয়ে দেখতে পারেন যে কেমন কাজ হচ্ছে। তো আমরা যাদের সাজেশন দিয়ে থাকি, আমরা যেটা ভালো বুঝি বা সেটার উপরে সাজেশন দিয়ে থাকি সেই কীটনাশকের উপরে, সে যে কোম্পানির হোক না কেন। তো যারা এখনও আমাদের সাথে এখনও যুক্ত হয়নি তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। দর্শক, কৃষি বিষয়ে আজকে যে আলোচনা, যাদের প্রশ্ন থাকে বা প্রশ্ন রয়েছে তারা অবশ্যই প্রশ্ন করতে পারো। যেহেতু আমি আবার লাইভে চলে এসেছি সরাসরি, যারা প্রশ্ন করবে শুধুমাত্র তাদের বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকব। আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসেনি তারা অবশ্যই দ্রুত লাইভে চলে আসবে। আর যদি লাইভে এসে কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো, আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব।
অবশ্য 16 জন জয়েনিং হয়েছে। যারা জয়েনিং হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি দ্রুত যারা এখনও আমাদের লাইভে যুক্ত হওনি, একটু নেটের প্রবলেমের কারণে কিন্তু অনেকজন লাইভ থেকে সরে গেছে। তো যাই হোক, আমাদের আর কোনো সমস্যা নাই। তোমাদের যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই দ্রুত ঝটপট করে আমাদেরকে প্রশ্ন করতে পারো। হোয়াটসঅ্যাপ, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যারা আছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারো। আর এখন যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো এখনই সেই প্রশ্নটা করে ফেলো, আর দ্রুত সে বিষয়ে আমি আলোচনা করে ফেলবো। দ্রুত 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 যারা এখন লাইভে যুক্ত হয়ে আছে তারা দ্রুত কমেন্ট করো। কমেন্ট করলে কোনো বিষয় জানতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে দাও, দ্রুত করে দাও, তাহলে আমি দ্রুত সে বিষয়ে সাজেশন দিয়ে দেবো। যারা যারা এখনও করোনি তারা অবশ্যই দ্রুত লাইভে আমি রয়েছি, লাইভে চলে আসছি, হ্যাঁ প্রশ্ন করতে পারো। অতএব লাইভে অনেকজন যুক্ত হয়েছে। আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু আমরা হচ্ছে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো দ্রুত যারা এখনও আমাদের লাইভে আসেনি তারা চলে আসো। হ্যালো হ্যালো, দ্রুত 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 সবাই লাইভে চলে আসো। যারা আমাদের লাইভে এখনো যুক্ত হয়নি তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত হও। দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। যারা এখনো লাইভে যুক্ত হয়নি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও দ্রুত। অনেকজন হয়েছে, অসংখ্য ধন্যবাদ যারা লাইভটিকে দেখছো। আর যারা এখনো আমাদের লাইভে যুক্ত হয়নি তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্ন করতে হবে, যে কোনো বিষয়ে সমস্যা থাকলে সেই বিষয়ে আলোচনা আমি করব অবশ্যই। তোমরা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করো, আমি প্রশ্নের উত্তর দিয়ে দেবো সাথে সাথে। অনেকজন জয়েনিং হয়েছে, যদি কারোর প্রশ্ন থাকে দ্রুত দ্রুতভাবে সবাই প্রশ্ন করতে পারো, লিখে দাও, আমি প্রশ্ন দেখে নিচ্ছি, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যার যে সমস্যা সেই বিষয় নিয়ে আলোচনা হবে, গল্প হবে, সমস্যা নেই, সেটা আমাদের কমেন্টে জানাতে হবে। দ্রুত যারা এখনও যুক্ত হয়নি তারা দ্রুত দ্রুতভাবে চলে আসতে হবে, দ্রুতভাবে।
দ্রুতভাবে কমেন্ট করতে হবে। যারা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভ চ্যাট অসংখ্য ধন্যবাদ। এখনও যারা যুক্ত হয়নি তারা দ্রুত একটু জলদি যুক্ত হও, আর একটু বেশি বেশি করে লাভ দিও। সবাই আমাদেরকে একটু লাভ দিও, তোমাদের জন্য এসেছি। আর যে কোনো বিষয় থাকলে অবশ্যই আমাদের যদি সমস্যা হয়ে থাকে, নেটওয়ার্কের সমস্যা হয়ে থাকে, তাহলে তোমরা একটা সমস্যার জন্য যে কোনো বাগানের যে সমস্যা হচ্ছে সেই বাগানের ছবি সহ তুলে রাখবা বা ভিডিও করে রাখবে, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। ইন্ডিয়ান যে নাম্বারটা আমাদের রয়েছে ফোন, ইন্ডিয়ান নাম্বারটাকে ফোনও করতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটাতেও আমাদের তোমাদের ছবি পাঠিয়ে দিতে পারো। পাঠিয়ে দিলে আমি সেই বিষয় নিয়ে তোমাদের সাথে সবসময় আলোচনা করতে পারবো। আর যে গাছে যে বেশি সমস্যা সেই গাছের ছবিটা দেখলে বা ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে আসলে কী রোগ লেগেছে, সেই রোগ নিয়ে কিন্তু আলোচনা করতে পারবো ভালো। তো এই জন্য বেশিরভাগ সেই বিষয় নিয়ে সাজেশন দিতে পারবো ভালো। তো সেই ক্ষেত্রে তোমরা যারা এখন যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে। আর যারা একটু লাইভে ঢুকেছে তারা অবশ্যই একটু লাভ দিয়ে যেও আমাকে। তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই প্রতিনিয়ত আমি লাইভে আসব, লাইভে এসে কথা বলবো। তো দ্রুত যারা এখন লাইভে যুক্ত হয়নি, যুক্ত হয়ে কোনো প্রশ্ন করো, আমি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। দ্রুত আমাকে সবাই কমেন্ট করতে পারো। যারা এখনও লাইভটিতে আমাদের কমেন্ট করোনি, কোনো সাজেশন লাগলে অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আমি বুঝবো কী করে তোমাদের কী বিষয়ে পরামর্শ লাগবে। তো এই জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো? দ্রুত সবাই আমাকে কমেন্ট করো, দ্রুত দ্রুত। চারজন লাইভে, পাঁচজন, 16 জন। দ্রুত সবাই কমেন্ট করো আমাকে। কমেন্ট করলে উত্তরটা আমি দিতে পারবো সঠিকভাবে। দ্রুত সবাই আমাকে কমেন্ট করো। হাই হাই হ্যালো, কেমন আছো সবাই? কি ভালো আছো? আমি ভালো আছি। প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। জলদি জলদি লাইভ থেকে নয়তো বেরিয়ে চলে যাব। তো দ্রুত করছি, তোমরা যারা আছো।
জলদি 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 প্রশ্ন করো। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে হবে, প্রশ্ন করো, অবশ্যই উত্তর দিয়ে দিচ্ছি। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। দ্রুত একটু সবাই আমাকে একটু কমেন্ট করো, একটা করে কমেন্ট করো, আর কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও। দ্রুত সবাই একটু কমেন্ট করে দাও। আসলে প্রশ্ন না করলে উত্তরটা দিব কীভাবে, সে বিষয়ে তো প্রশ্ন করতে হবে। দ্রুত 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 লাইভ থেকে বেরিয়ে যাবো, দ্রুত করো, দ্রুত। যদি কারো পরামর্শ লাগে এখনো সময় আছে, আমি দ্রুত করছি। তোমাদের যদি পরামর্শ লেগে থাকে বা কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই প্রশ্ন করো। দ্রুত না করলে কিন্তু আমি লাইভটি থেকে বের হয়ে চলে যাব। এজন্য দ্রুত আমাদেরকে কমেন্ট করতে হবে যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয়। দ্রুত দ্রুত। সাইদ সাইদ হাই রেডি। দ্রুত একটু আমাদেরকে কমেন্ট করো না, দ্রুত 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 সবাই লাইভে কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করতে হবে, দ্রুত। আমি আর বেশিক্ষণ থাকবো না কিন্তু, দ্রুত বলছি সবাইকে, দ্রুত বলছি। যারা এখনো লাইভে ঢোকেনি তারা অবশ্যই দ্রুত একটু হলেও ঘুরে যাবে আর দেখে যাবে, একটু লাইক করে যাবে। বেশি কিছু আশা করবো না, একটু লাইক করলে হবে। সবাই একটু করে লাইভে ঘুরে এসে আমাকে একটু লাইক দিয়ে গেলে হবে, আমার অবশ্য আমি খুশি হব। লাইভটিতে একটু ঘুরে গেলে আমি খুশি হব। দ্রুতভাবে সবাই। Hi hi hello hello, how are you, কেমন আছো সবাই, ভালো আছো? কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও।
কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে যাবা, জানিয়ে যাবা কি কোথা থেকে দেখছো একটু জানিয়ে যাবা। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ, অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো, দ্রুত সবাই প্রশ্ন করতে পারো, আমি কিন্তু থাকবো না। দ্রুত সবাই কমেন্ট করো, দ্রুত সবাই কমেন্ট করো। লাউ গাছে কি দিব? দর্শক, আমি একটা প্রশ্ন এসেছে যেটা, সেটা হচ্ছে লাউ গাছে কি দিব? লাউ গাছের জন্য তুমি বুস্টার ওয়ান ব্যবহার করবে, আর কোনো কীটনাশক দেওয়া লাগবে না। বুস্টার ওয়ান ব্যবহার করলে লাউ গাছে তুমি লাউ নিয়ে পারবে না। এবং লাউ গাছের যে গুটি ঝরে যায় বা হলুদ হয়ে যাচ্ছে, গুটি পচে যায়, সেই সব বিষয়ে তুমি একমাত্র সমাধান থাকবে শুধুমাত্র বুস্টার ওয়ান। কে কি ওষুধ দিতে বললো না বললো সেদিকে খেয়াল রাখবে না। লাউ গাছে যদি হয়ে থাকে তাহলে বুস্টার ওয়ান তুমি অবশ্যই ইমিডিয়েটলিভাবে যেখান থেকে পারো সেখান থেকে সংগ্রহ করে নেবে। বুস্টার ওয়ান খুবই ভালো কার্যকারিতা করে থাকে লাউ গাছের ক্ষেত্রে। দর্শক, আমি 14 মিনিট লাইভে চলে এসেছি, তো আর বেশি আলোচনা করব না। যারা লাইভটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে আমাকে করে দিও, তবে হোয়াটসঅ্যাপ থেকে তোমাদের এখন প্রশ্নের উত্তর আমি আবার ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, বুঝছো? সবাই ভালো থাকবে এই জন্য বলবো। আর যদি এখনও প্রশ্ন থাকে শর্ট করে দিতে পারো, আমি বলে দিচ্ছি। দ্রুত যদি হয় দ্রুত করতে হবে, দ্রুত দ্রুত সবাই দ্রুত দ্রুত লাইভে চলে আসো, নয়তো আমি চলে যাব, সময় শেষ। আর যদি জানার ইচ্ছা থাকে আমাদেরকে জানিয়ে দিবে। কত এটা মাত্র 15 মিলি ড্রপ হয়ে থাকে, 10-15 মিলি ড্রপ হয়। এই ড্রপটি ব্যবহার করবে 1 লিটার জলে 1 মিলি করে, এইটা এইভাবেই ব্যবহার করলেই হবে। তারপরেও যখন নেবে আরও ভালোভাবে সাজেশন দিয়ে দেবো, সমস্যা নেই। যখন এটা ব্যবহার করবে তার আগে আমাদের কাছে ফোন দিবে, আমরা জানিয়ে দেবো। আর এই প্রোডাক্টটি কিন্তু খুব সাবধানে ব্যবহার করতে হবে, বেশি দেওয়া যাবে না। এই জন্য লাউ গাছের ক্ষেত্রে খুব সাবধানতা থেকে ব্যবহার করতে হবে। আর লাউ গাছের এটা ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট হবে, যা তুমি কল্পনা করতে পারবে না যে লাউ গাছের জন্য এত ভালো কাজ করে থাকে। অবশ্যই তোমরা যে যেখান থেকে দেখছো সবাই লাইভটি দেখার জন্য ধন্যবাদ। আর লাইভে যারা এখনও যুক্ত হওনি তাদেরকেও ধন্যবাদ। আর যারা পরে যুক্ত হবে দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ থাকবে। অবশ্যই একটু করে লাইক করে যাবে। তো দর্শক সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি চাই।
তো সবাই ভালো থাকো। আর যদি কোনো প্রশ্ন থাকে শর্ট করে একটু প্রশ্ন করে দিতে পারো, যেহেতু লাইভে সংখ্যা রয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্রশ্ন করতে পারো। লাইভে অলরেডি অনেকজন যুক্ত হয়ে গেছে। অবশ্যই যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করো। লাউ গাছের বিষয় নিয়ে আর কোনো কিছু জানার দরকার আছে? জানার দরকার থাকলেই জানাও। আর যাদের কোনো পরামর্শ লাগবে লাউ বা কোনো কিছু বিষয়ে যদি আলোচনা করার দরকার থাকে আমাদের কাছে বলো, আমরা সেই বিষয় নিয়েও আলোচনা করব। দ্রুত সবাই আমাকে কমেন্ট করতে হবে, না তো হবে না, আমি তো চলে যাব, অনেক রাত হয়ে যাচ্ছে, সবাই তো চেতন থাকে না, হয়তো অনেক সময় লাইভটা ভেঙে লাইভটার থেকে চলে যায়, তারপরে আসে। অবশ্য তোমরা এটা না করে যদি কেউ এখন লাইভে থাকো এখনই যুক্ত হয়ে যাও, আমি নয়তো চলে যাব, যেহেতু অনেকজন যুক্ত হয়ে রয়েছে। যদি লাউ গাছের বিষয় বা যে কোনো গাছের বিষয়ে যদি পরামর্শ লেগে থাকে সেই বিষয়েও বলে দেবো। আর একটা জিনিস বিষয়, সেটা হচ্ছে গিয়ে ক্ষীরা গাছের ক্ষেত্রে এখন সবাই বেশিরভাগ কী কীটনাশক দিলে ভালো রেজাল্ট হয় বা কোন ওষুধটা ব্যবহার করলে ক্ষীরা গাছের জন্য দুর্দান্ত রেজাল্ট হয়। এই ক্ষীরা গাছের ক্ষেত্রে কিন্তু বোস্টার 3 ব্যবহার করতে হয়, সবাই কিন্তু বোস্টার 2 দেয়। ক্ষীরা গাছের বোস্টার 2 কিন্তু ভালো রেজাল্ট হয় না, বোস্টার 3 কিন্তু খুব ভালো রেজাল্ট হয়ে থাকে। তাই সবাইকে বলবো বোস্টার 3 ব্যবহার করবে ক্ষীরা গাছে, অর্থাৎ ক্ষীরা বা শসা গাছে বোস্টার 3 ব্যবহার করবে। আরেকজন এদিকে আমাদের কাছে বলেছিল পটল গাছের জন্য কি করা যায়। আমরা পটল গাছে আমাদের প্রচুর ভিডিও বানানো আছে, পটল গাছের ক্ষেত্রে কিন্তু বোস্টার 4ই ব্যবহার করতে হবে। তো দর্শক, আজকের আলোচনা পর্যন্ত ছিল, আর আলোচনা করব না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি আবার পরবর্তীতে কালকে লাইভে আসি, কালকে আবার সবাই যুক্ত হয়ে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে।